বাংলাদেশের সিনিয়র সাংবাদিকদের মধ্যে কাদির কল্লোল যারা রেগুলার নিউজপেপার পড়েন, বিবিসি পড়তেন বা বিবিসির দিকে চোখ রাখতেন, তারা সবাই তাকে চেনেন। কাদের কল্লোল তিনি প্রথম আলোতে একটি বিশ্লেষণ তিনি দাঁড় করিয়েছেন এবং সেই বিশ্লেষণের হেডলাইন প্রথম আলো করেছে, তারেকের একটা চলনীতি বাস্তবে কাজে লাগছে না। মানে বলতে পারেন যে কাদের কল্লোল তিনি সরাসরি সিদ্ধান্তেই গেছেন যে কাদের কল্লোল বলছেন যে তারেক রহমান বিএনপির যিনি হচ্ছেন এখন বিএনপির কাণ্ডারি, কারণ যেহেতু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি দীর্ঘ সময় ধরে অসুস্থ এবং কারাবন্দী বলা যায় বা গৃহবন্দী, যে কোনোভাবেই হোক প্যারোলে মুক্তিতে আছেন, সেই জায়গায় তারেক রহমান সম্পর্কে কথা বলতে গিয়ে তিনি এই কথাগুলো বলেছেন যে হঠাৎ সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে কমিটির রদবদলে দলে হতাশা, তবে শীর্ষ নেতৃত্বের সিদ্ধান্তের বিরুদ্ধে প্রশ্ন তোলার সাহস কেউ নেই। দীর্ঘ রিপোর্ট, সেই রিপোর্টে আমি যাব না। মূলত এই রিপোর্টের বেস যেখানে করা হয়েছে সেই বেসটা হলো যে এর মধ্যে বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি সহ সব জায়গায় একটা বড় রকম রদবদল করা হয়েছে। যুগ্ম মহাসচিব পর্যায়ে রদবদল করা হয়েছে, যুগ্ম মহাসচিব নতুন করা হয়েছে, সেখান থেকে আবার যুগ্ম মহাসচিবদের কাউকে কাউকে চেয়ারপারসনের উপদেষ্টা করা হয়েছে, যেই চেয়ারপারসনের উপদেষ্টা আসলে চেয়ারপারসনকে উপদেশ দেওয়া ছাড়া তেমন কিছু নেই। বিএনপি কি করছে বা কি তাদের এখনকার অবস্থা কি, এই রিপোর্টটায় অনেকটা পরিষ্কার হয়। আমরা এই রিপোর্ট ধরে আপনাদেরকে শুধু ক্লু দিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের দেখা যেই বিষয়গুলো সেটা হচ্ছে বিএনপি কি আসলে এখন কোনো হিমশিম খাচ্ছে কিনা, বা এখন এই যে বৈরী পরিবেশ, দীর্ঘ সময়ের বৈরী পরিবেশ, এই দীর্ঘ সময়ের বৈরী পরিবেশে বিএনপি আসলে কি মানে কোনটা রেখে কোনটা করি, কাকে বাদ দিয়ে কাকে ধরি, এরকম কোনো একটি অবস্থায় গেছে কিনা, সেই আলোচনা কিন্তু দীর্ঘদিনের। এবং বিএনপির গত নির্বাচনের আগের আন্দোলনের যে ব্যর্থতা, সেটার ফল হিসেবে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ সহ ছাত্রদলের কমিটি টমিটি চেঞ্জ করে একটা ব্যাপক রকম একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে। এটা নতুন না, এর আগেও এই কাজগুলো করা হয়েছে, কিন্তু আলটিমেটলি ফল আসেনি। এবং বিএনপির ডাক সাইডে বেশ বেশ কিছু নেতা এখন বলা যায় যে তারা আসলে অনেকটা সাইডেই হয়ে গেছেন বা সাইড করে দেওয়া হয়েছে তাদেরকে, বা তারা আসলে এখন অনেকটা ওএসডি যাকে আমরা বলি, ভারপ্রাপ্ত মানে একেবারেই ওএসডি টাইপের এরকম পর্যায়ে চলে গেছেন। তো এই ফলাফল, এই গণতন্ত্রের কথা বিএনপিও বলে, আমরা সবসময় বলি বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি দুইটা দল গণতন্ত্রের কথা বলে, কিন্তু এই দলগুলোর ভেতরে কতটা গণতন্ত্রের চর্চা আছে এই প্রশ্ন শুধু আমরা না, সমস্ত রাজনৈতিক বিশ্লেষকই তুলেন এবং সমস্ত সচেতন নাগরিকও তুলেন। ইভেন ঘরে বসে থেকে বিএনপি আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক নেতা আছেন তারাও প্রশ্ন করেন যে হতাশা, দলের মধ্যে কোনো গণতন্ত্র নাই, যা ইচ্ছা তাই, যে শীর্ষ নেতৃবৃন্দ যা বলেন তাই হচ্ছে। সেই জায়গা থেকে এই যে একটা আমূল পরিবর্তন চট করে হলো বিএনপির সেন্ট্রাল কমিটিতে, এই পরিবর্তন ফল কি দিবে? বর্তমান আওয়ামী লীগ সরকারের 5-6 মাস চলে গেল এই মেয়াদে। এই 6 মাসের মাথায় সরকারকে অনেক সময় বলা হয় যে তারা কিছুটা কোণঠাসা অবস্থায় আছে এবং সেই কোণঠাসা অবস্থার সবচেয়ে বড় যে কারণ, সেই কারণটার মধ্যে এই সাম্প্রতিক সময়ে যেসব দুর্নীতির অভিযোগ, সেসব মানে এমন এমন জায়গায় এখন দুর্নীতির অভিযোগ, যেমন গতকালকে নিউজ এসছে যে একে আজাদ বলেছেন, যিনি সংসদ সদস্য বটে, তিনি বলেছেন 92,000 কোটি টাকা বছরে চলে যাচ্ছে। আবার সাবেক আইজিপি বেনজির আহমেদ, তার পাশাপাশি এখন নাম এসছে ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামানের, তাদের সাথে এর আগে সাবেক সেনাপ্রধান তার নাম এসছে এবং একের পর এক এই ধরনের বিষয়গুলো আসছেই। বলা হচ্ছে হাতে গোনা কিছু মানুষ ব্যাংকগুলো খালি করে ফেলেছে। সেই হাতে গোনা মানুষ কারা সবাই জানে, কিন্তু আমি আপনি ওই নামগুলো বলার মতন বা আমরা যদি বলতে যাই তারপরে কতটুকু আপনার গরদানটা থাকবে এটা নিয়ে বহু প্রশ্ন আছে। সুতরাং এই নাম বলার পরিস্থিতি নাই, যারা বলার কথা তারা বলে না। এটা যদি বলি বাংলাদেশ ব্যাংক, এটা যদি বলি এনবিআর, এনবিআর তো দেখলেন ছাগল তামসা কি হলো, এনবিআর এর কর্মকর্তার ছেলে নাকি 15 লাখ টাকা দিয়ে তিনি ছাগল কোরবানি দেন এবং তার ওডি মার্সিডিজ ভ্যান কোনো টাইপের গাড়িরই কোনো অভাব নেই। এইরকম একটা পরিস্থিতি যখন বলা হচ্ছে যে এইসব বিষয় নিয়ে সরকারি দল কিছুটা কোণঠাসা, তারপর এর আগে সংসদ সদস্য কলকাতায় যিনি শেষ হয়ে গেলেন ঝিনাইদহ 4 আসনের, তার বিষয়ে যেসব কথাবার্তা এসছে যে স্বর্ণ চোরাচালান, বর্ডার চোরাচালান, এসব বিষয় নিয়েও গভর্নমেন্টের মধ্যে একটা বা সরকারি দলের মধ্যে একটা স্বাভাবিকভাবেই কিছু আলোচনা থাকার কথা। সেই সময়ে আরেকটি শক্তিশালী রাজনৈতিক দল বিএনপি যখন তার নেতাকর্মীদেরকে নিয়ে, এটা আমি আমার ভাষায় যদি বলি, বলবো যে এটা আসলে নেতাকর্মীদের নিয়ে একটা একটা ঘটর মটর খেলা আর কি, যে এই যে হাজার হাজার নেতাকর্মী চলে এসেছিল ঢাকায় এবং মার খেয়েছে, এত এত মামলার মুখে পড়েছে, তারা বনে জঙ্গলে থেকেছে, জমিতে জমিতে ধান খেতে থেকেছে, সেই নেতাকর্মীদেরকে এই ধরনের সিদ্ধান্তগুলো কতটা উৎসাহিত করবে বা কতটা তাদেরকে আগামী দিনে ভালো ফলাফলের দিকে নিয়ে যাবে আমি জানি না। বিএনপির নেতৃবৃন্দ নিশ্চয়ই অনেক অনেক অভিজ্ঞ, অনেক বেশি বিজ্ঞ, তারা এইসব চিন্তা ভাবনা করে করছেন কিনা একটা প্রশ্ন তো আছেই যে এইসব দলগুলোতে সবসময় ওই কমিটির পদবি বদল টদল এবং নতুন কমিটিতে জায়গা দেয়া শুধুমাত্র যোগ্যতার ভিত্তিতে হয় না, সেখানে ওই তৈলাক্ত তৈল এবং উচ্চমানের তৈল এবং কিছু আপনার কারি কারি ব্যাপার স্যাপার থাকে, অথবা যদি নগদ নারায়ণও না থাকে তাহলে অন্তত কোটি টাকা দামের গাড়ি টাড়ি বা এই টাইপের কিছু ফ্যাসিলিটির বিষয় টিষয় অনেক সময় শোনা যায়। এখন সেই জায়গা থেকেই আমরা আসলে এই প্রথম আলোর এই রিপোর্টটিকে আমরা আজকে মনে করেছি যে এটা নিয়ে দু একটি কথা বলা দরকার, কারণ বাংলাদেশে এই দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপির বাইরে এখন পর্যন্ত বিকল্প কোনো সংগঠন, রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক ব্যক্তিত্ব দাঁড়াতে পারেননি বা বাংলাদেশের মানুষকে নেতৃত্ব দিবে সেটা এখানে এখনো সে তার বিকল্প নাই। সুতরাং এই দলগুলোর কাছ থেকে হতাশা তৈরি হলে সাধারণ মানুষের মধ্যে হতাশা এটা ব্যাপকভাবেই ছড়াবে, এটাই স্বাভাবিক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, আবার কথা হবে।